শাসক যে 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। একজনের মতামত 18 লক্ষ কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয় যদি সেটা কল্যাণমূলক হয়। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক এমনভাবে, এমন সরকারের অধীনে বসবাস করে আসছি যারা ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে পরিচালিত হয়েছে, দেশের স্বার্থে কেউ পরিচালিত হয়নি। তাই আমি দেশের স্বার্থে কেউ পরিচালিত করেনি, মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন করতে পারেনি। লুটপাটতন্ত্র, চাঁদাবাজিতন্ত্র, সিন্ডিকেটতন্ত্র, দলীয় তন্ত্র, এই ছিল তাদের গণতন্ত্র। এই গণতন্ত্র থেকে রক্ষা করতে হবে দেশকে। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, ক্লাস্টার সিস্টেম গণতান্ত্রিক সর্বজনীন কল্যাণমূলক শাসন ব্যবস্থাই হবে আগামী দিনের পার্লামেন্ট, ছাত্র সমাজের পার্লামেন্ট। কোনো যে পরিবার থেকে দুইবার রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করেছে, ওই পরিবারের কোনো সদস্য নাতি পুতিও রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না। যদি তাই হয়, তাহলে আবার সেই মূর্খতন্ত্র, সেই লুটপাটতন্ত্র কাঁধে চড়ে বসবে 18 কোটি মানুষের। আমরা এই নির্বাচন চাই না, আমরা চাই ক্লাস্টার সিস্টেম, গণতান্ত্রিক সর্বজনীন শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থায় খেটে খাওয়া মানুষের স্বার্থ রক্ষিত হয় এবং রিক্সা চালকের ছেলেও যেন পার্লামেন্টের সদস্য হতে পারে, একজন সিএনজি চালকের শিক্ষিত ছেলেও যাতে পার্লামেন্টের সদস্য হতে পারে, এই হবে আগামী দিনের লক্ষ্য। ওই পরিবার কেন্দ্রিক এবং দলীয় কেন্দ্রিক রাজনীতি বাতিল করতে হবে। এই 18 কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না আপনারা। সরকার পরিচালনার নামে মিথ্যা হয়রানি মামলা হচ্ছে, এই মামলা হতে জনগণকে বাঁচাতে হবে, যার জন্য গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতে হবে, তবেই বাস্তব গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। নতুবা যার ইচ্ছা তাই একটা একটা ভুয়া মামলা করছে এবং যার দায়ভার পড়ছে সরকারের উপর। আজ পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, এই নানাবিধ সমস্যা সরকারকে বিপর্যস্ত করে তুলছে এবং ষড়যন্ত্র। সকল সমস্যার সমাধান একটাই, সেটা হলো ক্লাস্টার সিস্টেমের আওতায় না আনা পর্যন্ত আপনি 18 কোটি মানুষের পিছনে 3 18 54 কোটি পুলিশ নিয়োগ করলেও আপনি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। কারণ অপরাধ সংঘটিত হওয়ার পর যদি পুলিশ তাকে ধরে এনে বিচারের আওতায় আনা হয়, তাহলে তো শান্তি শৃঙ্খলা রক্ষিত হবে না। ক্লাস্টার সিস্টেম হচ্ছে অপরাধ সংগঠনের বাধা, প্রাথমিক পর্যায়ে বাধা সৃষ্টি করবে। যদি গণতন্ত্র মনিটরিং টিমকে খবর না দেয় এবং নিজে বাধা প্রদান না করে, তাহলে সে 34 ধারা অনুপাতে তাকে আইনের আওতায় এনে শাস্তি ভোগ করতে হবে। 3 মাসের নিচে কোনো কারাদণ্ড হবে না। অপরাধ করলে ক্লাস্টারের সবাইকে দায়বদ্ধ করে 3 মাস পর্যন্ত কারাদণ্ড দিতে হবে, তবেই অপরাধ করার সুযোগ পাবে না। আপনারা দেখেছেন, আদালতে মামলা করে বছরের পর বছর বাদী বিবাদী বিচারক মরে গেছে, কিন্তু মামলা মেটেনি। এই জনহয়রানিমূলক মামলা বাতিল করতে হবে। আপনারা দেখেছেন যে আদালতে এমনও মামলা আছে যে 20 বছর, ভারতে চলছে, এতে আরো সমস্যা সৃষ্টি হচ্ছে, আরো অপরাধের জন্ম হচ্ছে।
দেখছি তো, কি পাগলের পাগল।
এক অপরাধী
পাগল মাথায় ধরে।
কারাগারে যে আরেক অপরাধীর সাথে সংঘর্ষে, সম্পর্কে লিপ্ত হচ্ছে এবং আরো বীজ বপন হচ্ছে অপরাধের। আমরা তাই এই বিচার ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা চাই না, লুটপাটতন্ত্র চাই না। আমরা চাই বাস্তব গণতন্ত্র, ক্লাস্টার সিস্টেম, গণতান্ত্রিক সর্বজনীন কল্যাণমূলক শাসন ব্যবস্থা। আমি আবারও বলছি, পুলিশ কোনো মামলা নিতে পারবে না, আদালতে কোনো মামলা হবে না। গণতন্ত্র মনিটরিং টিম অফিসার ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করে আশু সমস্যার সমাধান করে দেবেন। আমি গণতন্ত্র মনিটরিং টিমের গঠন প্রণালী বলছি। প্রত্যেক ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনে একজন ম্যাজিস্ট্রেট থাকবে, 10 জন পুলিশ থাকবে, 10 জন ছাত্র থাকবে, 10 জন ছাত্রী থাকবে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি থাকবে, ইমাম প্রতিনিধি থাকবে। এদের নিয়ে গঠিত হবে গণতন্ত্রের মনিটরিং টিম এবং ক্লাস্টার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করলে স্থানীয় সকল সমস্যার সমাধান করে দেবেন। আজ দেশে যত সমস্যা আছে, জমি নিয়ে দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব, অর্থনৈতিক দ্বন্দ্ব, লুটপাট তন্ত্র সব বন্ধ হয়ে যাবে যদি ক্লাস্টার সিস্টেম আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা করা হয়। নতুবা আপনি কোনোভাবেই এই সমস্যার সমাধান করতে পারবেন না। এক মাস লাগবে বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে, শান্তি শৃঙ্খলা বাজার নিয়ন্ত্রণ করতে 4 ঘন্টা লাগবে মাত্র সারা দেশের। যদি আপনি সারা দেশে গণতন্ত্র মনিটরিং টিম গঠন করেন, একদিন লাগবে গণতন্ত্র মনিটরিং টিম গঠন করতে। আপনি 64 জেলার ডিসি, এসপি, দায়রা জজ, ভূমি অফিসারকে ডাকেন, চার বাহিনীর প্রধানকে ডাকেন, ডাকে মিটিং করেন যে স্ব স্ব এলাকার টিএনওকে খবর দিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি দিয়ে গণতন্ত্র মনিটরিং টিম গঠন করেন। যদি না সাকসেস না হতে পারেন, তাহলে আমি আমার নাম ঘুরে রাখবো। আমি বলতে চাই যে আগামী শাসন ব্যবস্থা হোক জনগণের শাসন ব্যবস্থা, ক্লাস্টার সিস্টেম, অপরাধ মুক্ত, বেকার মুক্ত শাসন ব্যবস্থা। আর প্রতিটি জেলায় জেলা 20-30 হাজার শ্রমিক কাজ করতে পারে, তার জন্য মিল কারখানা, গার্মেন্টস করতে হবে। ঢাকা শহর বাংলাদেশ বিশ্বের সবচেয়ে একটা নোংরা শহর, যা অন্য কোনো রাষ্ট্রে নেই। এই বস্তিতে আমরা থাকতে চাই না। তাই এই নিম্নগামী লোকজন যাতে স্ব স্ব এলাকায় কর্মসংস্থান খুঁজে পায়, তার জন্য মিল কারখানা, গার্মেন্টস তৈরি করা একান্ত জরুরি। আমরা ছোটবেলায় সাউন্ড পলিউশন পড়ে আসছি, শব্দ ওয়াটার পলিউশন পড়ে আসছি, এয়ার পলিউশন পড়ে আসছি, তার কিছুই পরিবর্তন হয়নি। এই যার যেখানে কর্মসংস্থান হাফ কিলোমিটার বাসস্থান, তবেই বাইরে অফিস করবে এবং সাউন্ড পলিউশন থাকবে না। অবৈধ টাকায় ছেলের নামে একটা গাড়ি, স্ত্রীর নামে একটা গাড়ি, মেয়ের নামে গাড়ি, নিজের একটা গাড়ি। আর সাধারণ মানুষ রিক্সা চালাতে গেলে আপনারা তাদের রিক্সা ভেঙে ফেলছেন, সিএনজি ভেঙে ফেলছেন। এটা তো হবে না। আপনারা অনিয়ম করছেন, অন্যায় করছেন সাধারণ জনগণের উপর। এর থেকে আপনাদের উচিত যে এই দুর্নীতি বন্ধ করতে হবে। সে গাড়ি কিনছে, কোথা থেকে গাড়ি কিনলো, কিভাবে গাড়ি কিনছে, আপনারা তদন্ত করে দেখেন, তাহলে দেখবেন আপনারা গরিবের পেটে লাথি মারবেন না। আমি বলতে চাই, আগামী দিনে পার্লামেন্ট হবে ছাত্র জনতার পার্লামেন্ট, ইমাম প্রতিনিধির পার্লামেন্ট, শিক্ষকের পার্লামেন্ট, একজন হতদরিদ্র শিক্ষিত মেধাবী ছেলের পার্লামেন্ট। কোনো আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীর পার্লামেন্ট না, যারা ভুঁড়ি ভেসে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, বস্তা বস্তা টাকা মাটির তলে চাপা দিচ্ছে, অথচ দেশের মানুষ না খেয়ে মরে যাচ্ছে। দুরবস্থায় ঢাকা শহরে যত গাড়ি চলছে আনফিটনেস গাড়ি, এক মাস লাগবে এই গাড়ি রং করতে। এবং গণতন্ত্র মহিলা টিম গঠন করেন, রাস্তাঘাট যেখানে ভাঙাচোরা আছে তারাই করবে সকল কাজ, নির্মাণের দিকে কোনো কন্ট্রাক্টর রাখবেন না, তাহলে ওই কাজ সঠিকভাবে হবে এবং একসাথেই হবে।
ওকে সিগন্যাল দে।
একসাথে এক মাসের ভিতরে সারা দেশে দেশি বিদেশি ফলের গাছ লাগিয়ে দেওয়া সম্ভব, যাতে খাদ্য পুষ্টির অভাব কম হবে। আমি বলতে চাই অসম্ভবের কিছুই নয়, এক মাসের ভিতর বাংলাদেশের 10টা কাজ করে পরিবর্তন করা সম্ভব। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটি করে গরুর খামার তৈরি করতে হবে, যাতে অসহায় বেকার ছেলেরা সেখানে কাজ করতে পারে, অশিক্ষিত মূর্খ লোক। আর চামড়ার শিল্প কেন্দ্রকে শক্তিশালী করতে হবে, যাতে একটা টাকা নষ্ট না হয়। গরু দিয়ে বায়ু গ্যাস তৈরি করে সাপ্লাই দিতে হবে প্রতি গ্রামে, শহরে। তাহলে আপনারা দেখবেন যে আমরা গ্যাসের চাহিদা কম, মানে গ্যাস কিনতে হচ্ছে না। প্রতিটা একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে 1200-1300 টাকা লাগছে, এই টাকা লাগবে না তো। যদি গরুর খামার করেন, বায়ু গ্যাস তৈরি করে প্রতিটা বিল্ডিং এর পাশে বায়ু গ্যাস তৈরি করে দেবেন, লাইন দিয়ে প্রতিটা তালায় তালায় পৌঁছে যাবে বায়ু গ্যাস। তাহলে আমরা গ্যাসের চাহিদা পূরণ করতে পারবো। এবার নালার যে গ্যাসটা আছে, এই গ্যাস কিভাবে চাপা দিয়ে বায়ু গ্যাসে পরিণত করা যায় তাই চিন্তা ভাবনা করেন। এই বাংলাদেশে দেখেন গাড়িতে ভরা সব, বাংলাদেশে একটা ইঞ্জিন গাড়ি নাই, সব ইন্ডিয়ান, চায়না, জাপানের গাড়ি। বাংলাদেশে 53 বছর থেকে এর 18 কোটি মানুষকে কুড়ে কুড়ে খাইছে। তাই এই দেশে ইঞ্জিন আবিষ্কার করতে হবে। আর বাংলাদেশ একটা শান্তিপূর্ণ পূর্ণ রাষ্ট্র, এই রাষ্ট্রের পিছনে ইন্ডিয়া, আওয়ামী লীগ, বিএনপি লেগে আছে। এরা করে এই দেশের উন্নতি চায় না, যদি চাইতে বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নত হতো। যারা মাস্টার পাস করে রিক্সা চালাবে বেড়াচ্ছে, সিকিউরিটি গার্ডের চাকরি করেছে, ডিম বেচে বেড়াচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে চার দোকানে চা বিক্রি করে বেড়ায়।
তাই না?
এটা শিক্ষা সমাজকে ধ্বংস করে দিয়েছে।
বেশি করলে ভাইরাল হয় না তো।
কৃষি প্রযুক্তিকে উন্নত করতে হবে, সবই সম্ভব এক মাসের মধ্যে। একমাত্র গণতন্ত্রের মহিলা টিম গঠন করে ক্লাসটার আওতায় এনে শাসন ব্যবস্থা পরিচালনা না করলে আপনি ব্যর্থ হবেন। আমি তাই বলছি, আবারও নির্বাচন নয়, নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি, পারবে না। লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা করেছে, আবার সেই লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা হবে। নির্বাচন হবে 5 বছর পর, নির্বাচন হবে 5 বছর পর। আল্লাহ হাফেজ।
ও খুব সুন্দর আছে। আয় না কথা বাজি রাখ।